হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পঞ্চম শ্রেণী বাংলার আরও একটি কবিতা নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে ফুটবল খেলোয়াড়, লিখেছেন হচ্ছে জসিমউদ্দিন। এই কবিতার আজকে আমরা তোমাদের জন্য মূল ভাবটা পড়ে দিচ্ছি এবং শব্দার্থ এবং শূন্যস্থান এবং প্রশ্ন উত্তর, এই তিনটা জিনিস তোমাদের সমাধান করে দিব ইনশাআল্লাহ। তো তাহলে শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটি। আজকের টপিক হচ্ছে আমাদের ফুটবল খেলোয়াড় কবিতার মূল ভাব, প্রথম টপিক। তো কবিতার মূল ভাবটি প্রথমে জেনে নিই। ইমদাদ হক একজন ফুটবল খেলোয়াড়। খেলায় জেতাই তার জীবনের একমাত্র লক্ষ্য। নিজের অবস্থা যেমনই হোক না কেন খেলা পাগল সে খেলবেই। খেলতে গিয়ে ইমদাদ কত শত আঘাত পায়, তবু সেসব কষ্টকে পরোয়া না করে সে খেলে এবং তার জন্যই কি খেলার জয় আসে, তার জন্যই সকল দর্শক আনন্দ পায়। এই কবিতায় খেলা সচ্ছলে একটি আদর্শকে তুলে ধরা হয়েছে, তা হলো মানুষ যদি মন প্রাণে কিছু করতে চায় তবে সে বড় কিছু করতে পারবে। তাহলে চলো তোমাদের এই শব্দার্থগুলো সমাধান করে দিই। ওকে, প্রথম শব্দ দেখো ক্ষত। ক্ষত শব্দ তো শরীরে কাটা স্থান বা আঘাত পাওয়া স্থান। পট্টি কাপড়ের লম্বা টুকরা। মালিশ যে ওষুধ বা মলম চেপে চেপে শরীরে লাগানো হয়। তারপরে দেখো ড্রিবলিং, এটা ফুটবল খেলার একটি কৌশল। বর্জ্য ভীষণ শব্দ করে ঝড়ের আকাশে বিদ্যুৎ প্রকাশ পাওয়ার বাজ। তো দেখো কোলাহল কল, আর দেখো কোলাহল হলো অনেক অনেক মানুষের শোরগোল বা গোলমাল, আর কল বলতে বোঝায় মানুষের গলার সুন্দর আওয়াজ। এখানে কি বলছে দেখো, এখানে খেলায় সকলে একসঙ্গে, দেখো সকলে একসঙ্গে কি করলো, সকলে একসঙ্গে গোলাগোল চিৎকার চিৎকার, গোলাগোল গোলাগোল চিৎকার, গোলাগোল চিৎকার কাটিয়ে, সরি গোলাগোল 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 করতে বেশ ভালো শোনায় বলে কোলাহল কল বলা হয়েছে। দেখো মহাকলবর, কলবর শব্দের অর্থ, কলবর শব্দের অর্থ অনেক মানুষের গলার একসাথে চেঁচামেচি আওয়াজ। চলো তোমাদের শূন্যস্থানগুলো সমাধান করে দিই।
ইমদাদ হকের শরীরের, আচ্ছা উত্তরগুলো যদি দেখাই দিই তোমাদের জন্য। ওকে, দেখো, ইমদাদ হকের শরীরে অনেক আঘাতের ড্যাশ রয়েছে, ক্ষত রয়েছে। সন্ধ্যাবেলায় পায়ে হাতে ড্যাশ বাঁধে সে, পটি বাঁধে সে। খেলায় জিতে দর্শকের ড্যাশ করে ফিরে যাচ্ছে, মহাকলরব বলে কলরব করে ফিরে যাচ্ছে। টেবিলের ওপর ড্যাশ শিশিগুলো রাখা আছে, টেবিলের ওপর মালিশের শিশুগুলো রাখা আছে। ড্যাশ পড়ার শব্দ শিশুটির ঘুম ভেঙে গেল, বর্জ্য পড়ার শব্দে শিশুটির ঘুম ভেঙে গেল। চলো তোমাদের এখন প্রশ্নোত্তরগুলোর সমাধান দেওয়া যাক। তো প্রথম প্রশ্ন দেখো, সকালবেলায় ফুটবল খেলোয়াড় ইমদাদ হকের বিছানা শূন্য পড়েছিল কেন? খুব সকালে ইমদাদ হক খেলতে চলে গেছে বলে তার বিছানা শূন্য পড়েছিল। ইমদাদ হক একজন ফুটবল খেলোয়াড়, সে খেলোয়াড় যে করেই হোক খেলা জয়লাভ করা তার একমাত্র লক্ষ্য। তার ব্যথা পরোয়া না করেই সে প্র্যাকটিসের জন্য খুব সকালে মাঠে চলে যায়। তারপর দেখো কি বলছে, টেবিলের ওপর ছোট বড় মালিশের শিশি কবিতাকে উপহাস করছে কেন? ব্যথাকে পরোয়া না করে ইমদাদ খেলতে চলে যাওয়া ছোট বড় মালিশের শিশিগুলো উপহাস করছে বলে কবির মনে হয়। ইমদাদ হক ফুটবল খেলতে খুব ভালোবাসে, এই জন্য সে কোনো বাধাকেই বাধা মনে করত না। একদিন অসুস্থ ইমদাদকে দেখতে গিয়ে কবি জানতে পারেন অসুস্থ শরীর নিয়েই সে খেলতে চলে গেছে আর তার ঔষধগুলো টেবিলে পড়ে আছে। তারপর দেখো, ইমদাদ হকের খেলা নিয়ে দৈনিক পত্রিকায় কি লেখা হয়েছিল? ইমদাদ হক একজন ফুটবল খেলোয়াড়, খেলা জয়ী হওয়া তার জীবনের একমাত্র লক্ষ্য। খেলতে গিয়ে ইমদাদ হক কত শত আঘাত পায়, তবু সেসব কষ্টকে পরোয়া না করে সে খেলে এবং তার চেষ্টাতেই তার দল খেলায় কি জয়লাভ করে। তার জন্যই সকল দর্শক আনন্দ পায়। তার খেলা নিয়েই পরদিন সকালে দৈনিক পত্রিকায় লেখা হয়েছিল, ইমদাদ হক কাল যা খেলেছে কমই তা নজরে পড়ে। আশা করি বন্ধুরা তোমাদের আমাদের এই ভিডিওগুলো ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আমরা নেক্সট পার্ট হচ্ছে আমাদের বীরের রক্তে স্বাধীন দেশের প্রশ্নোত্তরগুলো সমাধান করতে চেষ্টা করব। সো আমাদের সাথে থাকবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।